হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আপনিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো তোমাদের সকলকে আমাদের এই ভিডিওতে স্বাগতম। আর এখনো পায়রাগুলো ছাড়িনি, সকাল হয়েছে, দেখো সূর্য উঠে গেছে। আর কদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর জল চারিদিকে, ঠিক আছে, নিম্নচাপ ছিল। এই কদিন তো সকালে ছাড়তেই পারিনি পায়রাগুলো, আজকে রোদ উঠেছে, ওই জন্য আজকে তাড়াতাড়ি ছেড়ে দেবো পায়রাগুলোকে। দেখো আকাশটা পরিষ্কার আছে, এখনো লফট বন্ধ, ঠিক আছে। পায়রাগুলো সব ছেড়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো সব পায়রাগুলোকে আমরা ছেড়ে দিলাম, ঠিক আছে। সব এখন রোদে এসে বসেছে, সব দেখো কত সুন্দরভাবে বসে আছে পায়রাগুলো। শখ করো, দেখো, আশা করছি ভালো লাগবে। সব পায়রা মল্টিংয়ে আছে, ঠিক আছে। এখন বর্ষা প্রায় শেষ শেষ, বৃষ্টি এখন অবশ্য কমেনি, এখন সব পায়রা মল্টিংয়ে এসছে, সবগুলো মল্টিংয়ে, কোনো খাঁচায় ডিম বাচ্চা নেই, ঠিক আছে। লফটের ভিতর দেখানোর তেমন কিছু নেই, সব খাঁচাই পুরো ফাঁকা, ঠিক আছে। এখনো ডিম বাচ্চা শুরু করেনি এরা, এক দু জোড়া দিচ্ছে ডিম বাচ্চা, ঠিক আছে। দেখো এটা লোটন মেল পায়রাটা, দেখো কত সুন্দর লাগছে এগুলো। এটা একটা লোটন ফিমেল, বাজি খুব সুন্দর, এদের ডিগবাজি অনেক সুন্দর। এই একটা লোটন আছে, তারপরে একটা তল গরম পায়রা, ওটা সবুজ কালারের হলুদ চোখের পায়রাটা। আর এই যে লফটের ভিতর দেখো তোমরা, পায়রাগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে, সব খাঁচা পরিষ্কার, সব খাঁচা ফাঁকা আছে, ঠিক আছে। শুধু এই খাঁচাটায় দুটো বাচ্চা আছে, এই দেখো তোমরা, এই বাচ্চা দুটোই এখন ছোট, আর কোনো খাঁচায় ডিমও নেই, বাচ্চাও নেই, কিচ্ছু নেই। আর সব পায়রা শুধু সব বেরিয়ে গেল দেখো ভয় পেয়ে। আর এই খাঁচাটার বাচ্চাটা তোমাদের শখ করাচ্ছি, দাঁড়াও তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে এই পায়রা দুটো। এই দেখো অনেক সুন্দর বাচ্চা দুটো দেখতেই পাচ্ছ, একটা সাদা চোচের হয়েছে, একটা কালো চোচের হয়েছে। ময়লা হয়েছে খাঁচার ভিতরটা, বুঝলে, ওর জন্য। আর এই দেখো এটা দেশি, এখনো ডিম ফিম কিছুই দেয়নি, সব খাঁচা পরিষ্কার। আর সব পায়রাগুলো নিচে দেখো ঘুরে বেড়াচ্ছে খাওয়ার জন্য, খেতে দিয়ে দেবো এক্ষুনি। আর পায়রাগুলো যা আছে উপরে আছে কিছু। এখানে এই কালারিং দেশিটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। অনেক সুন্দর পায়রাটা দেখতে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, এই প্রত্যাশাই করি তোমাদের কাছ থেকে। আর এই বলে ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা, তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো।